মিমের বাসায় গিয়েছিলাম, মিমের এমন একটা ভাব দেখলাম যেন মিম খুব জমিদারি একজন মানুষ। ঠিক তেমনি শারমিনের বাসায় গিয়েছিলাম, শারমিনও এমন একটা ভাব করলো যেন ওরা অনেক বড় একজন সেলিব্রিটি, ওরা অনেক বেশি পরিচিত, ওদের অনেক ভাবসাব, এরকম একটা ব্যবহার করলো। তো আজকে ওদের এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আমি আপনাদের সঙ্গে বলেছিলাম ওদের বাসায় যখন আমি গিয়েছি কে কেমন ব্যবহার করেছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখান থেকে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি প্রথমে গিয়েছিলাম মিমের বাসায় বেশ কিছুদিন আগে, মিমের বেশ কিছুদিন না, বেশ কয়েক মাস আগে গিয়েছিলাম মিমের বাসায়। তো যাওয়ার আগে ওদের সঙ্গে কথা বলেই গিয়েছিলাম, যেহেতু আগে থেকে ওদের সঙ্গে আমার টুকটাক কথা হতো, ওই কথা অনুযায়ী ওদের সঙ্গে আমার কথা হয় যেন আমি ওদের বাসায় যাই। ওদেরকেই বলেছিলাম আমার বাসায় আসার জন্য, কিন্তু ওরা আসেনি কারণ ওদের সেই সময়টা হচ্ছিল না। তো ওদের সময় না হওয়ার কারণে ওরা বলল যে ঠিক আছে আপু, তাহলে আপনি আসেন, আমরা না হয় পরে কখনো যাব। তো ওদের বাসায় একদিন হঠাৎ করেই যাওয়া, আগের দিন হচ্ছে যাব ঠিক করেছিলাম, তো আগের দিন যাব ঠিক করেছি, তারপরে দেখি যে তানজিলা আসছে ওদের বাসায়। তো জিজ্ঞেস করলাম যে তোমাদের বাসায় তো তানজিলা আছে, তাহলে আমি কি করে আসব? মানে পরে আবার যেদিন যাওয়ার কথা সেদিনই বললাম, পরে বললো যে আপু সমস্যা নেই, আপনি আসেন, তানজিলা আছে তো কি হয়েছে। তো তানজিলা সেখানে ছিল, আমরা গেলাম ভালো করে, বা যেহেতু বাসা চিনি না, প্রথমবার গিয়েছি, তখন হচ্ছে বাবু আমাদেরকে নিতে আসে, মানে একটা লোকেশন দিয়ে দেয় যে এখানে এসে আপনারা ওয়েট করেন। তো গেলাম, তারপরে হচ্ছে বাবু আমাদেরকে নিতে আসলো, বাসায় নিয়ে গেল বাবু। তারপর হচ্ছে বাসায় যাওয়ার পর গিয়ে দেখি মিম রান্না বান্না করে, কিন্তু ভিডিওতে ওরা যতটা মিশুক দেখায়, যতটা কথা বলে, যতটা আন্তরিকতা ওদের দর্শকদের প্রতি, বাস্তবে কিন্তু আমি সেটা দেখিনি। মিম একদম চুপচাপ, মানে অন্যরকম কেমন যেন একটা ব্যবহার। তবে হ্যাঁ, আমাদেরকে গিয়েছি যখন তানজিলা ছিল, তানজিলারও একটা ভাবসাব দেখলাম, মানে কথা বলে না, চিনে না। আচ্ছা, একটা অপরিচিত মানুষ থাকতেই পারে, দুনিয়া সবাই তো সবাই পরিচিত না, কিন্তু মিনিমাম সামনে আসলে যতটুকু কথা বলে একটা মানুষ নর্মালি, সেটুকু তো বলতে পারতো, তাই না? সেটুকুও বলেনি। মানে তানজিলা তো আরও বেশি ভাব নিয়েছিল। তানজিলা আর মিম ভিডিওতে যেমন দেখায় যে ওদের অনেক মিল, আসলে ওদের মধ্যে অনেক মিল, ওদের মধ্যে মিলটা অনেক বেশি, মানে একই রকম ধরতে গেলে সব কিছু। তো দুজনে একটু মুড নিয়েছিল, একটু বড় বড়, মানে মিম আসছে, কথা বলছে টুকটাক যতটুকু প্রয়োজন কথা বলছে, কিন্তু সেটার মধ্যেও না অন্যরকম একটা ভাব, হ্যাঁ, সেই ভাবটা নিয়ে হচ্ছে সে ছিল।
তবে বাবু কথা বলেছে আমাদের সঙ্গে, বসে অনেকক্ষণ আমরা আড্ডাও দিয়েছি, টুকটাক কথা বলেছি। কিন্তু যেমনটাই হয় যে আচ্ছা একটা মানুষ আসছে আমার বাসায়, আমি বসবো, কথা বলবো, মানে খোলামেলা যে একটা আন্তরিকতা থাকে না, সেটা না। আন্তরিকতা ছিল, তবে একটা ভাবের মধ্যে ছিল। হুম, খুব একটা ভাব, খুব একটা অন্যরকম, কি বলে, অন্যরকম একটা ব্যবহার। যাই হোক, গেল এটা মিমের বাসায়। তারপরে গিয়েছি তো কিছুদিন আগে, লাস্ট কিছুদিন আগে তো গেলাম শারমিনের বাসায়। শারমিনের বাসায় গিয়েছি, সেটা অনেক আগে থেকেই কথা ছিল শারমিনের বাসায় যাব। আর শারমিনকে যেহেতু আমার বোনের মেয়ের বিয়েতে দাওয়াতও করেছিলাম, তখন তারা আসতে পারেনি। তো ভেবেছিলাম যে ওরা আসলে ওদেরকে, মানে আমাদের কথা ছিল যে আমি যাব আমার বোনের বাসায়, সেখান থেকে ওদের বাসায় যাব, ওরা আসবে আমার আপার বাসায়, তো একটা যাওয়া আসা হবে। কিন্তু গেলাম, আগে থেকে যেহেতু কথা ছিল, আপার বাসায় গেলাম, ওদেরকে জানালাম, ওরা বলল আস আসেন আপু, গেলাম, আমি আমার আপুরা গেলাম। যাওয়ার পর সেখানে গিয়ে সেম অবস্থা, মানে অন্যরকম একটা ভাব, তারা সেলিব্রিটি, তারা বড় লোক, তারা ভিআইপি, এরকম একটা ভাব ছিল তাদের। তবে এর মধ্যে যতটুকু মানে কি বলবো কথা বলেছে সেটা শারমিন বলেছে। রাজভাই তো ঘরেই ছিল, আমাদের সামনেও আসেনি তারা, মানে উনি আমাদের সামনেও আসেনি, উনি ওনার রুমেই ছিল। তারপর ওনার একটা পার্সেল ডেলিভারি ম্যান হয়তো আসছে নিয়ে যাওয়ার জন্য, ওইটা দিতে গেলেও উনি দেখেও কথা বলেনি ইচ্ছে করে। তো কেউ যদি কথা না বললে সেখানে আসলে কিছু বলার থাকে না বা বলা যায়ও না। এখন উনি যেহেতু কথা বলেনি সেটা নিয়ে কি, তবে আমি যেটা দেখলাম যে ওদের দুইজনেরই হচ্ছে মিম বা শারমিন, ওদের দুইজনের তানজিলা, ওদের তিনজনেরই হচ্ছে সেম একটা ভাব। অন্য কারোর সাথে এমন করে কিনা জানি না, অনেকেই দেখে ওদের বাসায় গিয়ে ভিডিও করে বা মানে ওদেরকে ভালো লাগে দেখেই তো ওদের বাসায় যায়, তাই না? তো সেই হিসেবে ওদের সঙ্গে ভিডিও করে। তো কেন ওরা এমন করে বা কেন ওদের এই ভাব সেটা আসলে জানি না। তবে আমার মনে হয় ওরা এই ভাবগুলো না দেখালেই পারতো, কারণ আমরা তো ওদেরকে ভালোবেসে ওদের কাছে যাই, তাই না? আমরা তো ওদেরকে অপছন্দ করে দেখে ওদের সঙ্গে যাই না। তো যেহেতু ওদেরকে ভালোবেসে ওদের কাছে যাই, ওদের সঙ্গে মিশি, কথা বলি বা ওদের সঙ্গে অনেক কষ্ট করে যোগাযোগ করি, মানে অনেকেই আছে যারা অনেক কষ্ট করে ম্যানেজ করে। এখন তো ইজি হয়ে গেছে ব্যাপারটা, তখন আমাদের আমরা যখন কথা বলছি তখন তো এতটা ইজি ছিল না। তো সেই হিসেবে দেখা গেছে যে কষ্ট করে ওদের সঙ্গে মানুষ যোগাযোগ করে, ওরা সেই সম্মানটা সবাইকে দেওয়া উচিত ছিল। এভাবে এমন ব্যবহার না করলেও ওরা পারতো।
তো যেহেতু এমন ব্যবহার ওরা করেছে আর এমন ব্যবহার ওদের করতে ভালো লাগে হয়তোবা, তো সেজন্য এখানে আর কিছু বলার নেই। তবে এটুকু বলবো যে এইটুকু এই মানে কি বলবো, এইভাবে কারোর সঙ্গে সময় না দিয়ে যদি কাউকে বাসায় যেতে বলে তাহলে খুব আন্তরিকতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে নিবে, বাসায় কথা বলবে, গল্প করবে। ও আচ্ছা, কিছুদিন আগে একজন ওদের, আমি আসার পরে শারমিনের বাসা থেকে একজন আপু হচ্ছে তার বাসায় যায়, মানে শারমিনের বাসায় যায়, ওনাকে নিয়ে শারমিন খুব সুন্দর ভিডিও বানালো। আমরা যেদিন গেলাম শারমিন কিন্তু একটু বিজি ছিল, আমরা যেদিন গিয়েছি শারমিন একটু বিজি ছিল, রান্না বান্না করছিল, গিয়ে দেখি রুটি বানাচ্ছে, রান্না বান্না করছে। তো সেইখানে হচ্ছে আমাদেরকে যতটুকু সম্ভব শারমিন সময় দিয়েছে। আমরাও গিয়ে বেশিক্ষণ ছিলাম না, হয়তো সব কিছু মিলে এক ঘন্টার মতো ছিলাম ওদের বাসায়, শারমিনের বাসায়। তারপর আমাদের অন্য আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, আমরা চলে আসছি সেখান থেকে একটু তাড়াতাড়ি চলে আসছি। তো পরদিন হচ্ছে শারমিনকে আমার আপার বাসায় দাওয়াত করা ছিল, বলেছিলাম আসার জন্য। তো সেদিন হচ্ছে ও আসতে পারেনি, কারণ হচ্ছে ওরা ওদের বিজনেসের জন্য কিছু কাপড় কিনতে যাবে সেজন্য। তবে শারমিন সবাই সঙ্গে যতটুকু মানে মিমের তুলনায় শারমিন একটু মিশুক, একটু কথা বেশি বলে বা একটু বলার চেষ্টা করছে। তবে সব কিছু মিলিয়ে আমি বলবো ওরা সবাই একই, মানে নিজের ভিতরে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, মানে ওরা বড়, ওদের কাছে আমরা গিয়েছি এটাতে ওরা খুব বড় মনে করে নিজেকে। তো এটা করাটা কতটা সৌন্দর্য বা অসৌন্দর্যজনক বিষয় জানি না, তবে এরকমটা না করলে আমার মনে হয় ভালো হয়। কারণ সবাই একটা আশা নিয়ে ওদের কাছে যায় যে একটু কথা বলবে, আড্ডা দিবে। যারা যারা ভিডিও করার তারা করে, যারা করার না তারা করে না, তো এমন আর কি। তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি যদিও ছোট ছোট ভিডিও দিই, গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো মনে হলো যে আজকে ভিডিওটা করে ফেলি এখন, কারণ একটু পরে রান্না করতে চলে যাব। তো রান্নাটা বসানোর আগে আমি একটু ভিডিওটা রেডি করে যাই, তাহলে ইজি হবে। তো যাই হোক, ফোন আসতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। দেখাবেন নতুন কোনো আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।